অনেকে আমাকে প্রশ্ন করে, তুমি সৌদি আরবে কি কি কাজ করো এবং তুমি যে দোকানে চাকরি করো ওই দোকানে কি কি জিনিস বিক্রি করা হয়। ট্রলি ব্যাগ আছে, হ্যান্ড ব্যাগ আছে এবং কি চায়না কম্বল আছে, আর কম্বলও আছে 1 কেজি থেকে 8 কেজি পর্যন্ত। কেউ যদি কম্বলের দাম জানতে চান তাহলে কমেন্টে জানাবেন, কম্বল নিয়ে একটি ভিডিও তৈরি করব। বাচ্চাদের খেলনা আছে, ছোট থেকে 10 বছরের বাচ্চার জন্য সব ধরনের খেলনা আছে। সাইকেল, ছোট ছোট গাড়ি, রিমোট কন্ট্রোল গাড়ি, এগুলা সব আইটেমে আছে। আমার এই দোকানে বেশি কষ্ট হয় এই সাইকেলগুলো ফিটিং করা। ছেলেদের ঘড়ি আছে, সৌদিরা যে রুমালগুলো মাথা দেয় এগুলো বিক্রি করা হয়। আরো আছে এদিকে আরো বাচ্চাদের খেলনা, মেয়েদের কসমেটিক আইটেম, পারফিউম এবং ছেলেদের জামা, বড়দের পাঞ্জাবি, ছোটদের পাঞ্জাবি। আরো এদিকে আছে মেয়েদের কসমেটিক আইটেমের মধ্যে এগুলো পরে ঘড়ি, ইমিটেশনের হার এবং কি বিভিন্ন আসলে কসমেটিক আইটেম প্রয়োজন হয়। সবগুলোর নাম বলতে 10 মিনিট 15 মিনিট লাগে যাবে। আরো এদিকে আছে ছেলেদের জন্য টি শার্ট, ওদিকে আছে ছেলেদের জিন্সের প্যান্ট, আর এদিকে আছে ছেলেদের বাচ্চা 10 বছর থেকে 12 বছর পর্যন্ত। এদিকে আছে জুতা, বড়দের জুতা এবং কি বড়দের শুজ। এদিকে আছে ছোট বাচ্চাদের জুতা এবং মেয়েদের শুজ, ছেলেদের শুজ। এদিকে আছে মেয়েদের জুতা। উপরে আছে 3 চাকার সাইকেল বাচ্চাদের জন্য। আর এদিকে আছে মোজা, মেয়েদের হ্যান্ডব্যাগ। আর কার্টুন করা যেগুলো দেখছেন এগুলো আসলে নববধূর বাচ্চাদের জন্য জামা কাপড়, গিফট বক্স। আর এদিকে আছে মেয়েদের ব্রা, পেন্টি, বিভিন্ন জিনিস। এগুলো সবগুলোর নাম বলতে আসলে অনেক সময় লাগবে। আপনি যদি এগুলোর সম্বন্ধে জানতে চান কমেন্টে জানাতে পারবেন। পুরো বিষয় নিয়ে একটি ভিডিও করব। নবগত বাচ্চাদের যে দোলনাগুলো আছে, খাট আছে, ছোট খাটও আছে একটা। আরো এদিকে আছে বাচ্চাদের সুন্দর সুন্দর গিফট বক্স। এদিকে আছে নিকাব, আবার এদিকে আছে বোরগা। 5 বছর বাচ্চাদের থেকে সবার পাওয়া যায়। বাসা রাফ ইউজ করার জন্য পায়জামা এগুলা। এগুলো হলো সৌদি আরবের মহিলারা বাড়িতে রাফ ইউজ করার জন্য এগুলা বাড়িতে সবসময় পরে থাকে তাদের জামা। এগুলো হলো মেয়েদের জিন্স আইটেম আছে, মহিলাদের পেটিকোট আছে, এবং কি টি শার্ট আছে। আর উপরে যেগুলো দেখছেন এগুলা আসলে এদেশের মহিলারা এই ধরনের জামা পরে থাকে। এগুলা পরে তাদের পার্টিতে যায় বা বাসা মেহমান টেহমান আসলে এগুলা পরে। আরও আছে শ্যাম্পু, লোশন, ক্রিম, সাবান, মেহেদি ইত্যাদি ইত্যাদি। বাচ্চাদের স্কুল ব্যাগ। এগুলা হলো মেয়েদের জামা, 2 বছর থেকে 12 বছর পর্যন্ত। খুবই সুন্দর সুন্দর জামা আছে, তবে এগুলোর দাম অনেক বেশি বাংলাদেশের টাকা হিসাব করলে এদেশের জন্য পারফেক্ট একবারে। আসসালামু আলাইকুম। আপনার কাছে কোন বিষয়টি আসলে ভালো লাগলো কমেন্টে জানাবেন। আর যারা এইবার প্রথম দেখেন আমার ভিডিও, সাবস্ক্রাইব করে দেবেন, ফলো দিতে ভুলবেন না।